একজন বৃদ্ধ, নাম জামিল, একটি ময়লা পাঞ্জাবি, স্যান্ডেল পায়ে, একটি ছেঁড়া ব্যাগ হাতে ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছেন। তাকে দেখে যে কেউ ভাববে একজন গরিব ভিখারি।
তিনি ব্যাংকে ঢোকার চেষ্টা করেন। ব্যাংকে ঢুকতে গেলে গার্ড তাকে থামিয়ে দেয়, বলেন, এইটা ভিখারিদের জায়গা না, বাইরে যাও। তবুও তিনি জোর করে ভেতরে ঢুকে যান।
ব্যাংকের কাউন্টারে গিয়ে বলেন,
আমি আমার টাকা তুলতে এসেছি।
কথা শুনে সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তখন অফিসারটি বলল, বাবা, আপনি কি ঠিক আছেন, নাকি ভুল করে এই ব্যাংকে চলে এসেছেন?
হ্যাঁ, আমি ঠিক ব্যাংকেই এসেছি।
আচ্ছা, ঠিক আছে, আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, আমি দেখছি। জামিল উদ্দিন প্রায় 2 ঘন্টা বসে থাকলেন। তার সাথে কেউ কথা পর্যন্ত বলল না। এবার তিনি কাউন্টারে গিয়ে অফিসারকে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার চেক করতে বলেন। অফিসার তার অ্যাকাউন্ট চেক করে চেয়ার থেকে উঠে এসে বলেন, স্যার, আপনি এই ব্যাংকের প্রধান শেয়ার হোল্ডার। এই কথা শোনার পর সবাই স্তব্ধ। যে মানুষটিকে কিছুক্ষণ আগে সবাই ভিখারি ভেবেছিল, আর তিনি ব্যাংকের মালিক।
সবার মুখ তখন লজ্জায় নিচু হয়ে যায়। আর যে গার্ড তাকে ঢুকতে দেয়নি, সেই গার্ড সহ ব্যাংকের সব লোকজন তখন তার কাছে হাত জোড় করে ক্ষমা চায়।
শেষ কথা হলো, চেহারা দেখে কারো সম্মান মাপা যায় না। মানুষকে তার ব্যবহার ও কাজ দিয়ে বিচার করুন, পোশাক দিয়ে নয়।